এবার যাচ্ছি চট্টগ্রাম সংবাদে। ফটিকছড়িতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। উপজেলার নজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে শহীদ এনাম স্মৃতি সংসদের আয়োজনে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান পৃষ্ঠপোষক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
আমরা সংক্ষেপে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমান ভাই, আরেকখানে পিছিয়ে যান। ওই, ঠিক আছে।
বরণ করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি।
স্কুলের মাঠ থেকে সরাসরি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন।